বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি শাম্মী হোসেন ডিমান্ড জোন পেজ থেকে চলে আসছি লাইভে। আপনারা যে যেখানেই আছেন একটু জলদি করে জয়েন হয়ে যেতে হবে, জানিয়ে দিতে হবে লাইভ ক্লিয়ার আছে কিনা, আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা। যদি সবকিছু ওকে থাকে তাহলে একটা রিয়েক্ট আর একটা শেয়ার করে দিন। হ্যাঁ, সবাইকেই বলছি, এসে একটা রিয়েক্ট শেয়ার করে দিবেন। জানেন তো নোটিফিকেশন সবার কাছে যায় না, যার কারণে অনেক আপুরাই জয়েন হতে পারে না, বা জয়েন হলেও পরে হয়তো বা লাইভটা দেখে। হ্যাঁ, এমনিতেই ইনস্ট্যান্ট হচ্ছে নোটিফিকেশন যায় না। তো এসে রিয়েক্ট আর শেয়ারটা করে দিবেন, সব ওকে আছে কিনা একটু বলে দিবেন, কেমন? আচ্ছা, আমার হাতের এই লিপস্টিকটা আমাদের এভেলেবেল হয়ে গিয়েছে, এতদিন স্টকে ছিল না, তো বেশ কিছু আপুদের অর্ডার আমরা পেন্ডিং করে রেখেছি, আজকে পাঠিয়ে দেবো, এভেলেবেল হয়ে গিয়েছে। আর কেউ যদি চান যে নতুন করে অর্ডার করবেন, অর্ডার করে ফেলতে পারেন। এখানে আটটা কালার লিপস্টিক পাবেন ফুল বক্সে, আপনার হ্যান্ডিয়ানের, এটা ভেলভেটি একটা টেক্সচার, একবারে স্মুথ, ড্রাই হবে না লিপসটা। ওকে, আটটা আট কালারের লাইট ডিপ শেড করে আপনি লিপস্টিক পাবেন। আবার একটা আরেকটার সাথে মিক্সড করলে নতুন একটা কালার হয়। হ্যাঁ, এটা একটা বেনিফিট আছে। লিপস্টিকটা অনেক বেশি ভালো, অনেক বেশি ভালো, পছন্দ হলে নিতে পারেন। ফুল বক্স নয়শো টাকা। হ্যাঁ, ফুল বক্স নয়শো টাকা। এটা সিঙ্গেল সিঙ্গেল কিন্তু আপু দিতে পারবো না আমি, কারণ এটা ইনটেক থাকে, ফুল বক্স আপনাকে নিতে হবে, কেমন? মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন বক্সটা, সরি নয়শো টাকা, সরি নয়শো টাকায় ফুল বক্সটা পেয়ে যাচ্ছেন। অর্ডার করে দিন যদি ভালো লেগে থাকে। এখন হচ্ছে কি, আজকে আমি আপনাদেরকে আমার পরা এই ড্রেসটা, মানে আমি যেদিন ফার্স্ট দেখাইছি ওই দিন আপু স্টক আউট হয়ে যায়, এই কারণে পরবর্তীতে অনেক আপুদের অর্ডার পেন্ডিং করে রেখেছিলাম, আজকে এসেছে। আমার পরা ড্রেসটা আমি আবারও একটু দেখাই দিব। এটা সফট জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ওড়না, পুরো ড্রেস জুড়ে চিকেন কারি কাজ, অনেক সুন্দর একটা জিনিস, অনেক অল্প প্রাইসে দিয়েছিলাম। কে কে আসছেন কমেন্ট পড়ি। এরপরে হচ্ছে গিয়ে আমি আপু স্টার্ট করে দিচ্ছি। হ্যাঁ, জিহাদ ইসলাম আইডি থেকে হাই, কেমন আছেন? হানিফুল ইসলাম ভাইও চলে আসছে। ডলি আপু হাই, কি খবর? এমডি রাইদ আইডি থেকে আপু ওয়ালাইকুম আসসালাম। নুরি আপু ভালো আছে আলহামদুলিল্লাহ। তারপর মাইশা জানাত আপু জয়েন হয়ে গেছে। বিলাল হাওলাদার আপুকেও পেয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ ভালো আছি। আহ পারভেজ পারভেজ আইডি থেকে ভালো আছি আলহামদুলিল্লাহ। ফারজানা খান আইডি থেকে হাই, কি খবর? উম আপু আমার কাছেও আসে না। হ্যাঁ, সবার কাছে আপু যাচ্ছে না নোটিফিকেশন। আর তাছাড়া তোমাদের অ্যাক্টিভিটিসও কমে গিয়েছে, তো তো আস্তে আস্তে হচ্ছে গিয়ে মানে যাদের কাছেও যাচ্ছিল তাদের কাছেও বন্ধ হয়ে যাচ্ছে নোটিফিকেশনটা। হ্যাঁ, তো অ্যাক্টিভিটিস যদি বাড়াতে চাও সেই ক্ষেত্রে আপু মানে প্রতিনিয়ত যে রিলস আপলোড করছি বা ছবি পোস্ট করছি, লাইভে আসছি, শর্ট ভিডিও আপলোডগুলি করছি, এগুলি সবকিছুতেই তোমার অ্যাটলিস্ট একটা রিয়েক্ট, একটা কমেন্ট শেয়ার, মানে ইচ্ছা করলে করলে না করলে নাই, বাট হচ্ছে রিয়েক্টটা আর কমেন্টটা মাস্ট রাখো। হুম, তাহলে অ্যাক্টিভিটিস থাকবে, তখন দেখবে যে আস্তে আস্তে আবার নোটিফিকেশন যাবে। নিশাত আফরোজ আপু জয়েন হয়ে গিয়েছে, তারপরে নুসরাত আপুকে পেয়ে গিয়েছি। হুম সুহানা জামান নাকি, সরি সূচনা জামান আইডি থেকে আপু, আপু thank you so much, সব ঠিকঠাক আছে, thank you. মিসমিম আপু জয়েন হয়ে গিয়েছে, উম অনেকেই চলে এসেছে। অবশ্যই ওয়ালাইকুম আসসালাম রাতুল হাসান আইডি থেকে, ভাইয়া নাকি আপু জানি না, আজকে দুটো ড্রেস হাতে পেয়েছি, কেমন হয়েছে সানজিদা বন্যা আপু জানাই, রিভিউ দিয়ে দিও ছবি সহ। আচ্ছা আমি একটু অর্ডারের প্রসেসিংটা বলে দিচ্ছি। ঢাকায় ক্যাশ অন হোম ডেলিভারি আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ, দুশো দশ টাকাকে Bikash করতে হবে, বাকিটা আমরা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে দিব। দেখেন অলরেডি পিন পোস্ট করে রেখেছি নগদ Bikash নাম্বার, পিন পোস্ট করা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে ভুলেও নগদ Bikash করবেন না, ফ্রডের কাছে টাকা চলে যাবে, ওটার দায়ভার আমরা নিব না। সেন্ড মানি করতে হবে অবশ্যই। Bikash নগদ যাই করে না কেন করে স্টেটমেন্টের ছবিটা দিবেন, তাহলে তাড়াতাড়ি করে আমরা মিলায় টাকা আসছে কিনা এটা মিলায় অর্ডারটা কনফার্ম করে দিতে পারবো। ওকে আপু, আমার পরে ড্রেসটা দিয়ে স্টার্ট করছি। এটা পুরোটা ড্রেস এরকম একবার লাক্সারি প্রিমিয়াম কটনের মধ্যে আছে, ডিজিটাল প্রিন্ট অল ওভার ড্রেসটা, হাতাটাও গর্জিয়াস একটা প্রিন্ট করে দেওয়া আছে, হয়ে গেল। এই যে আপু হাতাটাও গর্জিয়াস প্রিন্ট করে দেওয়া আছে। হ্যাঁ, আপনার হাতার লোয়ার পার্টে, তারপর আপনার ড্রেসের লোয়ার পার্টে, ফ্রন্টে ব্যাকে অল ওভারটাতে না লোয়ার পার্টে সুন্দর যে এরকম একটা আপনার হচ্ছে প্রিন্ট প্যানেল করে দেওয়া আছে, যেটা আপনারা ওড়নাতেও পাবেন। আর এই জিনিসটা দেখতে বেশ সুন্দর আপু, এই প্রিন্টটা। হ্যাঁ, অল ওভার ড্রেসে তো আপু সুন্দর একটা মানে প্রিন্ট আছেই, আর এছাড়া লোয়ার পার্টের প্রিন্টটা বেশি সুন্দর। এই ড্রেসের বিশেষত্ব হচ্ছে গিয়ে আপু অল ওভার ড্রেস জুড়ে এই যে এরকম শিফলি বোরিং কাজ করে দেওয়া আছে পুরো ড্রেসটার মধ্যে। দেখেছেন আপু, শিফলি বোরিং ওয়ার্ক করে দেওয়া আছে, কাটাই বোরিং, শরীর দেখা যাবে না, বডি শো করবে না। হ্যাঁ, স্লিভস এর মধ্যেও আপনার এই শিফলি বোরিং করে দেওয়া আছে। দেখেন এই স্লিভসটা পুরোটা কিন্তু আপু সেলফ প্রিন্ট করা, বাট কতটা স্বচ্ছ প্রিন্টগুলি দেখতে কি পরিমাণ আকর্ষণীয় লাগছে। আমি একটু এই যে উল্টা পাশ করে দেখাবো, তাহলে হয়তোবা আপনারা ফিনিশিংটা ভালো মতো বুঝতে পারবেন। হ্যাঁ, যে কতটা মজবুত জোরালো ভাবে কাজগুলি করেছে, দেখতে ভালো লাগছে আপু। এটা আনস্টিচ ড্রেস, যে আমার বডি সত্তর প্লাস হবে, লম্বাটা ছেচল্লিশ, ওনাটা সফট জর্জেটের মধ্যে, চওড়া বলেন লম্বা বলেন একবারে পারফেক্ট। যারা জর্জেট ওড়না ড্রেস পরতে পছন্দ করেন, আমার মনে হয় এই ড্রেসটা ভালো লাগবে, আপনারা নিয়ে নিতে পারেন। সালোয়ারটা কটন আড়াই গজ লাক্সারি প্যাকেজিং দিয়ে সুন্দর এই ড্রেসটা পেয়ে যাবেন। আচ্ছা, এই ড্রেসটা মানে পুরো ড্রেস জুড়ে এক তো ডিজিটাল প্রিন্ট পাচ্ছি, সেই সাথে আপু অল ওভারটা চিকেন কারি কাজ পাচ্ছি, ওড়নাটাও সফট জর্জেটের মধ্যে, হ্যাঁ আপনার ক্যারি করতে ইজি। এই পুরো ড্রেসটা আপনাদেরকে কিন্তু আমি মাত্র এগারোশো বিশ টাকায় দিয়ে দিচ্ছি। তো আমার পরা ড্রেসটাই আমি মাত্র দেখাই দিলাম, পছন্দ হলে অর্ডার করে দেবেন। ড্রেসটা এমনিতেই সুন্দর, আমি কিন্তু খুব বেশি কিছু করি না এই ড্রেসটার মধ্যে, এমনিতে নর্মালি বানাইছি। তো আমার পরা এই ড্রেসের আরেকটা ডিজাইন আমি দেখাবো, যেটা কিনা চুনরি প্রিন্টের মধ্যে থাকবে। আর চুনরি প্রিন্টের ড্রেস যে কেউই আমরা পছন্দ করি। এই যে আপু নেক ডিজাইন করে দেওয়া আছে, অল ওভার এরকম চুনরি করে দেওয়া আছে, সেই সাথে পুরো ড্রেসের মধ্যে যেরকম বোরিং এর কাজ করে দেওয়া আছে। পুরো ড্রেস দেখবেন আপনার হাতে পেলে নিজের কাছেও ভালো লাগবে। মিষ্টি কালার, একটু জাম জাম কালার, ডিপ মিষ্টি এরকম কম্বিনেশনে করে দেওয়া আছে। আর এই যে হাতার পোর্শনটা, হাতার মধ্যেও কাজ করে দেওয়া আছে। মানে আসলে যেই কালার ড্রেসের ওই কালার সুতা দিয়ে কাজটা করা, এই কারণে আপু কতটুকু কি বোঝা যাচ্ছে আমি জানি না। ফুল হাতা হয়ে যাবে। ড্রেসের ব্যাক পার্টও সুন্দর প্রিন্ট করে দেওয়া আছে, মানে কাপড় ভরপুর, অনেক হেলদি যারা, শুকনা যারা, যেই পরেন না কিসের জন্য, যেভাবে খুশি সেভাবে ড্রেসটা মেক করে ফেলতে পারবেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, আর ওড়নাটাও চওড়া লম্বা একবারে পারফেক্ট। আমাদের মানে চুনরি আপু সবাই তো আমরা পছন্দ করি, তাই না? যতই পরি মন ভরে না। আপনারা কিন্তু এটা দেখতে পারেন, ভালো লাগবে জর্জেট ওড়নার সাথে। আর সালোয়ারটা এরকম কন্ট্রাস্ট কটনের মধ্যে কিন্তু থাকছে। দেখেন মাত্র এগারোশো বিশ টাকায়। এটা কিন্তু আপু লাল লাল মনে হইতেছে, লাল কিন্তু আপু না, হ্যাঁ মিষ্টি টাইপের একটা কালারের মধ্যে, কিন্তু ভিডিওতে মনে হয় লালচে লাগছে, লাল ভেবে অর্ডার করবেন না যেন, কেমন? আমি কিন্তু কালারটাও বলে দিয়েছি। সুন্দর ওড়নাটা বেশি ভালো লাগছে, ওনার চারি সাইড আপু ডিপ কালারের শেডের একটা সুন্দর কন্ট্রাস্ট তো ফুটে আছে, তাই না? আবার ড্রেসের লোয়ার পার্টে, স্লিভসের লোয়ার পার্টেও ডিপ কালারের শেড করে। এগারোশো বিশ টাকায় আপু অল ওভার ড্রেসটা লাক্সারি কটনের মধ্যে আপনার বোরিং এর কাজ করে দিয়ে সফট একটা জর্জেটের ওড়না দিয়ে মাত্র কত দিচ্ছি, এগারোশো বিশ টাকা। আমি বলবো যে আপু মিস করেন না, খুবই সুন্দর ট্রেন্ডি আর হচ্ছে গিয়ে গুড লুকিং। হ্যাঁ, এক কথা হচ্ছে আপু গুড লুকিং একটা ড্রেস, সুন্দর লাগে ড্রেসটা, যেভাবে আপনার খুশি ক্যারি করতে পারবেন। এই ড্রেসটা আপু দেখেন লাক্সারি একটা কটনের মধ্যে আছে, কালারটাও সুন্দর। হ্যাঁ দেখেন আপু কালারটাও সুন্দর, মানে পুরোটা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। এটাও আনস্টিচ ড্রেস, এমব্রয়ডারি গ্লিটার সিকোয়েন্সের ওয়ার্ক লক করে দেওয়া আছে। ড্রেসের লোয়ার পার্টটাতে এরকম চওড়া করে কাজ করে দেওয়া আছে। দেখেন একটু ভাপাস বা উল্টা পাশ সব দিক থেকে ফিনিশিংটা মারাত্মক লেভেলের সুন্দর। সাইড প্যানেল করে দেওয়া আছে, যেটা দিয়ে আপনারা ডিজিটাল ইয়া ডিজাইন করতে পারবেন। ব্যাক পার্টের যে আপু স্লিভসটা ফোর কোয়ার্টার স্লিভস, ফুল হাতা দিতে চাইলে এই যে প্যানেলটা ইউজ করে নিয়ে হয়ে যাবে। রেডি ড্রেস দেখাবে আপু, গতকালকে সন্ধ্যা লাইভে দেখিয়েছি কয়েকটা রেডি ড্রেস, একটু কষ্ট করে ওখান থেকে দেখে নিও, কোনোটা ভালো লাগলে নিয়ে নিতে পারবা। ওড়নাটা না আপু অনেক চওড়া করে কাজ, অনেক চওড়া করে কাজ, আবার ডিপ করে কাটওয়ার্কও করে দেওয়া আছে, সুতার সাথে গ্লিটার সিকোয়েন্সেরও ওয়ার্ক করে দেওয়া। সালোয়ারটা ম্যাচিং থাকছে। এই কালারটা মানে ইউনিক একটা কালার, হোপসো আপুদের কাছেও পছন্দ হবে, হয়তো বা অনেকেই পরেন নাই, নিয়ে নিতে পারেন আপু। হ্যাঁ, সুন্দর একটা কালার, ইউনিক একটা কালার। যারা এই কালারটা ট্রাই করে নাই, ট্রাই করে এবার দেখতে পারেন যে পরার পরে কেমন লাগে। তবে মানে ইউনিক তো কালারটা, আমার মনে হয় যে ভালোই লাগবে। এরপর এই একটা ড্রেস আপু দেখেন, আপনার অর্গেন্ডি কটনের মধ্যে। এই ড্রেসটা আপু অর্গেন্ডি কটনের মধ্যে আছে। এক মিনিট, এই ড্রেসটা অর্গেন্ডি কটনের মধ্যে আছে। আপনার গলা করে দেওয়া আছে, সাইড ফাঁকা। গলাটার এখানে অনেকগুলি বাটন সেট করে দেওয়া আছে, পুরোটা ফোর ডি ডিজিটাল প্রিন্ট, সাথে এই যে আপু সেটা ওয়ার্ক করে দেওয়া আছে। লোয়ার পার্টও এরকম চওড়া প্যানেলিং করে দেওয়া আছে। হ্যাঁ, এই যে দেখেন এমব্রয়ডারি, এই যে এই যে কাজটা আপু দেখছেন, এটা না ওড়নার মধ্যেও আছে, আমি দেখাই দিব আপনাদেরকে। কাট ওয়ার্কিং সহ সাইডে কিন্তু আবার কট পাইপিং করে দেওয়া আছে। আপনার টেইলারের তেমন কোনো কাজ নাই আপু, আপনার টেইলার কাছে এটা যাবেন, দিবেন আর বলবেন আপনার সাইড মানে আপনার বডি সাইজ অনুযায়ী জাস্ট সাইডটা সেলাই করে দিতে, এছাড়া কোনো কাজ নাই। এটা সেমি স্টিচ, কালারটা সুন্দর। হ্যাঁ, এটা আপু দেখেন হাতার মধ্যেও কাজ করে দেওয়া আছে। সেমি স্টিচ হলো এটার বডি আপনারা ছাপ্পান্ন ষাট ছাপ্পান্ন থেকে ষাট ইঞ্চের মতো বডিটা পাবেন, লম্বাটা পাচ্ছেন চৌচল্লিশ থেকে পাঁচচল্লিশ ইঞ্চি। ওড়নার কাজটা আমার কাছে অস্বাভাবিক ভালো লেগেছে, দুই পাশে এরকম করে কাট ওয়ার্কিং করে দেওয়া আছে। ওকে, জমানো সুতার কাজ, ডিজিটাল প্রিন্ট, আর মিডলে ওই যে ড্রেসের লোয়ার পার্টে যে কাজটা না, ওইভাবে করে আপু সুতার সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া আছে। আমি একটু দূরের থেকে যদি দেখাই, হোপস আপনারা ডিজাইনটা বুঝতে পারবেন। এই যে দেখেন ওড়নাটা না চওড়াতেও যেমন সুন্দর, লম্বাতেও। আপনি নেক ঢেকে নেন, মাথায় কাপড় দেন, ভালো লাগবে সব দিক থেকে আপু, পরেও শান্তি পাবেন, যেহেতু কটন, অর্গেন্ডি কটনের মধ্যে টার্সেল অ্যাড করে দেওয়া আছে। তেরোশো নব্বই টাকা এই ড্রেসগুলো। একটু আগে যে ড্রেসটা দেখাইছে ওইটাও তেরোশো নব্বই, এটাও তেরোশো নব্বই টাকা। তেরোশো নব্বই এর আরো কয়েকটা ড্রেস আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, এটা রিস্টক হয়েছে। যারা লাস্ট টাইম পান নাই তারা আমি বলবো যে এবার নিয়ে নিতে পারেন, ঠিক আছে আপুরা? লাইভটা ক্লিয়ার আছে একটু বলবেন তো, লাইভটা ক্লিয়ার আছে কিনা? মাহফুজুর রহমান আপু জয়েন হয়েছে, ওকে একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে দিয়েন প্লিজ, একটা করে রিয়েক্ট আর একটা করে আপু শেয়ার করে দিয়েন। হ্যাঁ দেখেন এটার ওড়নাটা, মানে আপনার সেলফ প্রিন্ট গুলিও যেমন ভালো লাগবে, কালারফুল ডিজিটাল প্রিন্ট গুলিও ভালো লাগবে, সব দিক থেকে সুন্দর একটা মানে ড্রেস। এই যে দেখেন আপু ফিনিশিং কাজ, মানে আপনার প্রিন্ট, এরপরে হচ্ছে গিয়ে কি বলে টেক্সচার বলেন সব, হ্যাঁ ফেব্রিক সব কিছু ভালো লাগবে। তেরোশো নব্বই টাকা আপু এই ড্রেসগুলি। হ্যাঁ এগুলো হচ্ছে গুলজি ইন্সপায়ার্ড ড্রেস, বাট এটা গুলজির না, হ্যাঁ ইন্সপায়ার্ড ড্রেস। সিঁদুর লাল আছে, সিঁদুর লাল কিছু আহ হবে না আপু, এক অ্যাকুরেট সিঁদুর লাল কিছু হবে না। একটা পার্টি ড্রেস থাকতে পারে আমাদের ইয়ার থ্রি পিসের একটা কালেকশন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, একটু ইনবক্সে নক দিবেন, ঠিক আছে, তাহলে আপনাকে ছবি দিয়ে দিতে পারবে।
বা আমাদের পেজ ভিজিট করলেও দেখতে পারবেন। ওটার দুইটা কালার, একটা মনে হয় সিঁদুর লাল, একটা মনে হয় পিকক ব্লু কালার। এইটা দেখেন বেস কালারের মধ্যে আছে, সুতির, এই যে সুতি বলতে কি অর্গেন্ডি কটন, নেকটা সুন্দর সাজানো, আপনার টেইলারের কোনো কিছু করতে হবে না, হ্যাঁ মানে ডিজাইন টিজাইনের কোনো ঝামেলা নাই, এক্সট্রা কোনো মানে টেইলারের খাটনিও নাই, আর এই কারণে এক্সট্রা চার্জও করতে পারবেন। আমি উল্টা পাশটা দেখাচ্ছি যেন ভালো করে দেখে বুঝে তারপরে অর্ডার করতে পারেন। হ্যাঁ, এই হচ্ছে গিয়ে কথা। এই আদিবা আপু, জান্নাতুল আদিবা আপু, কি খবর, কেমন আছো? উম আজকে এত গম্ভীর কেন? মনে হচ্ছে সামনে কোনো অঙ্কের টিচার। আর আমরা চুপচাপ বোঝার চেষ্টা করতেছি। আপু মাথাটা প্রচন্ড পরিমাণ ব্যথা আজকে অনেকদিন যাবত। ডাক্তারের কাছে যাওয়ার কথা, কিন্তু ডাক্তারটা মানে এখন পর্যন্ত বাংলাদেশে আসে নাই, যার কারণে হচ্ছে গিয়ে ডাক্তারের কাছে যেতেও পারতেছি না। মানে খুব ইয়া লাগতেছে আপু, পেইন লাগতেছে এই ব্যাপারটা। শরীরের জোর দিয়ে তো আপু দুষ্টামি ফাইজলামি বামটামি তো করতেছি, কাজ টাজও করতেছি, কিন্তু একটা সময় পরে না আর মনে হয় আহ মানে পারতেছি না, এরকম একটা ব্যাপার। তো আপু এতক্ষণ যে কটা ড্রেস দেখছি সব তেরোশো নব্বই টাকা। এখন আমি আইসক্রিম ড্রেস দেখাবো। হ্যাঁ, আর আর কোনো কিছু না আপু। বডি কত আপু? তেরোশো নব্বই টাকার গুলি, তেরোশো নব্বই টাকার গুলির বডি তোমার ছাপ্পান্ন থেকে ষাট ইঞ্চির মতো হবে বডি, ছাপ্পান্ন থেকে ষাট। আচ্ছা এখন আপু আইসক্রিম ড্রেস আমি দেখাবো, আইসক্রিম ড্রেস। ওকে, তো এটা হচ্ছে গিয়ে তোমার কি কালার বলবো, উম এটা হচ্ছে গিয়ে তোমার হ্যাঁ মিষ্টি কালার, মানে হচ্ছে গিয়ে ইয়ার উম কি বলে এটাকে, হ্যাঁ না মিষ্টি কালারই ঠিক আছে, এটা লাল ভেবে অর্ডার করো না, মিষ্টি কালার। এই যে দেখো গলাটার এখানে এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া আছে, পুরোটা ড্রেসের মধ্যে আপু সেলফ প্রিন্ট ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। এটা তোমার ড্রেসের ব্যাক পার্টটা, হুম এটা আপু ড্রেসের ব্যাক পার্টটা। আর এটা হচ্ছে কি আপু স্লিভস, ফুল স্লিভস হয়ে যাবে। দেখেন এই যে আপু ফুল স্লিভস হয়ে যাবে, যেভাবে খুশি আপনারা ড্রেসটা সেভাবে করে মেক করে ফেলতে পারেন। আইসক্রিম ড্রেস মানে পরে কিন্তু অনেক শান্তি, কারণ এটা মানে পিওর কটন তো আপু, হ্যাঁ আরাম আছে। ওনার চারিপাশে এই যে এরকম লেস ওয়ার্ক করে দেওয়া আছে, ডিজিটাল প্রিন্ট করে সফট ওড়নাটা, আর সাথে সালোয়ারটা আপু চিকেন কারি কাজ করে দেওয়া। দাঁড়ান আমি দেখাচ্ছি, অনেক গর্জিয়াস করে চিকেন কারি কাজ করে দেওয়া আছে, অনেক চওড়া করে কাজটা করা। হুম এই যে দেখেন, ওকে, পুরোটা এরকম চিকেন কারির কাজ করে দেওয়া আছে। তো আপু আমাদের আইসক্রিমের এই ড্রেসগুলি আহ দিয়েছি আপনাদেরকে এগারোশো পঞ্চাশ টাকা করে, এগারোশো পঞ্চাশ, ঠিক আছে। স্টিল now এটা তেরোশো নিচে সেল হচ্ছে না আপু, আপনাদেরকে কিন্তু আমি এগারোশো পঞ্চাশে দিয়েছি, সব থেকে কম প্রাইসে আপু, রিজনেবল প্রাইসে এই আইসক্রিম ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আহ এটার কালার আছে আমাদের কাছে বেশ কয়েকটা, দেখেন কার কাছে কোনটা ভালো লাগে, যেটাই ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন, যতক্ষণ থাকবে দিতে তো পারবো, শেষ হয়ে গেলে নাই বলে দিতে হবে। অনেক দিন পর আমি আইসক্রিম ড্রেস রিস্টক করেছিলাম, তখন হচ্ছে আমার এক লাইভেই সব শেষ হয়ে যায়। তো এরপরে এই যে আপু আজকে আবার রিস্টক হলো, চিন্তা করলাম যে আপুদেরকে দেখাই দেয়। আমি চাইছিলাম একবার ছবি পোস্ট করে দিব, পরে চিন্তা করলাম যে না থাক, দেখাই দেই, আপুরা দেখে অর্ডার করে ফেলতে পারবে, হ্যাঁ বুঝে দেখে তারপরে নিতে পারবে। এটা এভেলেবেল আছে আমাদের ইন হাউস অফিসেই আছে, আপনারা যদি চান কেউ তাহলে অফিসে এসেও দেখে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই আপু। হুম, এটা দেখেন মিষ্টি কালার, লাইট মিষ্টি টাইপের একটা কালারের মধ্যে, পিচ বলতে পারেন কালারটা, হ্যাঁ পিচ, পিচ মিষ্টি এরকম একটা কালার। গলার এই কাজটা না চওড়া, পাশেও বেশি আবার লম্বায়ও বেশি আছে, সাথে সেলফ প্রিন্ট ডিজিটাল প্রিন্ট করে দেওয়া। আর এটা আপু ড্রেসের ব্যাক পার্টটা ফুল হাতাও দিতে পারবেন, হাতার জন্য এক্সট্রা কাপড়ও দেওয়া আছে। আহ ওড়নাটা আপনি মানে সব থেকে বেশি ওড়নাটা ক্যারি করতে মানে আপনার ইজি হবে বা আরাম পাবেন ওড়নাটা মানে পরে ধরে সবভাবে। ওড়নাটা সুপার সফট আপু, সুপার সফট। এই হচ্ছে কি আপু সালোয়ারটা, হ্যাঁ চিকেন কারি কাজ করে দেওয়া আছে। প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আপু একটা সুন্দর একটা ডিপ মিষ্টি টাইপের কালার, জবা ফুলের কালারের মতো, একটা ইয়েলো কালার দেখাইছি, একটা আপু লাইট মিষ্টি কালার, একটা আপনার এই যে ব্ল্যাক কালারের মধ্যে আপু। প্রতিটা ডিজাইনের মানে প্রতিটা কালারে সুন্দর ফুটেছে আপু, আইসক্রিমের এই ড্রেসটা প্রতিটা কালারে কিন্তু সুন্দর ফুটেছে। তো আপনাদের অনেকগুলি যেহেতু অপশন আছে কালারের, দেখেন তাহলে কোনটা বেশি মনে ধরছে। এই যে আপু চিকেন কারির সালোয়ার আপনার কাপড়ও আছে, যারা অনেক বেশি হেলদি তাদেরও সমস্যা হবে না, কাপড় হয়ে যাবে, বডি মানে ড্রেসের কাপড়ও হয়ে যাবে, সালোয়ারেরও কাপড় হয়ে যাবে, কাপড়ের কমতি নাই এক কথায়, ঠিক আছে। মানে এগুলি ড্রেসগুলি কি আপনার একটু বুটিক্স প্যাটার্ন তো, আহ আপনি যদি চান ঘরে পরবেন তো পরতে পারেন, আবার হচ্ছে বাহিরেও পরে যেতে পারবেন, এদিক সেদিক কোনো কাজে হঠাৎ আপনার বের হওয়া লাগলো, দেখা গেছে যে আপনি এটা পরে বের হতে পারবেন। বিকালবেলা অনেকেই আমাদের হাঁটার একটা অভ্যেস আছে, আপনি সুন্দর এটা পরে বের হয়ে যেতে পারেন, এদিক সেদিক যাবেন, এটা পরে চলে যেতে পারেন। এছাড়া তো অফিস গোয়িং আপুরা এটা পরে অফিসও করতে পারবেন। হ্যাঁ, বললাম না যে এটা পরে না শান্তি আপু আইসক্রিম ড্রেস, এই কারণে মানে আপুরা এখন পর্যন্ত এই আইসক্রিম ড্রেস খোঁজে, আইসক্রিম ড্রেস নেয়। হ্যাঁ, আরামের জন্য। নামের সাথে মিলও আছে না, আইসক্রিম বেশি গরমেই কিন্তু দেখবেন যে বেশি খাওয়াও হয় আইসক্রিম, তাই না? তেমনি এই মানে গরমের আরাম আসলে এই আইসক্রিম ড্রেসটা পরে অদ্ভুত শান্তি আছে। এইটা দেখেন আপু, এটা লাইভে না কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, লাইভে ফেরোজা লাগতেছে, বাট এটা পেস্ট কালার, ঠিক আছে আপু? পেস্ট কালারের মধ্যে কালার কিন্তু বেশ কয়েকটাই দেখানো হলো, ছয়টা মনে হয় দেখালাম আপু। একটা না পাইলে রিকোয়েস্ট আরেকটা নিয়ে নিয়েন, কেমন? একটা কালারের পিছনে পড়ে থাকবেন না, ওকে? এটা রিকোয়েস্ট থাকলো সব আপুদের, হাতে পেয়ে রিভিউ দিবেন, হ্যাঁ, গ্রুপে রিভিউ দিবেন, আহ কেমন লাগলো কি আসল বিষয়, এগুলো একটু গ্রুপে জানায় দিবেন, দরকার পড়লে একটু মেনশনও করে দিবেন ডিমান্ড জোনকে, তাহলে হবে কি পরবর্তী পারচেজে ফিফটি টাকা ডিসকাউন্ট পাবেন, ওকে? তো আপনি যদি আমাদের গ্রুপে অ্যাড না হয়ে থাকেন, আমাদের ইনবক্সে একটু বলবেন যে গ্রুপ লিঙ্কটা দেন, গ্রুপ লিঙ্কটা দিলে সেখানে একটু অ্যাড হয়ে যায়। আপনি যে কোনো সময় যে কোনো কিছুই যখন নিবেন তখন হচ্ছে গিয়ে ইয়া করে দিতে পারবেন, কি বলে রিভিউ দিয়ে দিতে পারবেন। হ্যাঁ, তো আপু আইসক্রিম ড্রেসগুলি এগারোশো পঞ্চাশ করে দিলাম, চিকেন কারির বুটিক্সের ড্রেসগুলি তেরোশো নব্বই। আমি যেই ড্রেসটা পরে আছি এটার দুইটা কালার দুইটা ডিজাইন দেখাইলাম। আমার পরা ড্রেস এগারোশো বিশ করে দিলাম, এটা সফট জর্জেট ওড়নার মধ্যে আছে, আর অল ওভার ড্রেস আপু কটন। হ্যাঁ, মানে গরম তো আপু অনেক গরম মনে হয় কমছেই না, আর আমি হচ্ছে গিয়ে কটন ছাড়া কোনো কিছু চিন্তাও করতে পারতেছি না। তো বেশ কয়েকটা প্রোডাক্টই দেখালাম, যেটা যেটা যার কাছে ভালো লাগে অর্ডার করে দিন। আপনাদের সাথে আবার দেখাবো সন্ধ্যা সাতটার দিকে, আমি কিছুক্ষণের মধ্যে পিকচার আপলোড করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।